ছেলের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, আলু ভাজা, রুটি হবে। তো এখনও আটা মাখা হয়নি, তো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম।
আজকে আমার কাজের মাধ্যম দিয়ে আমি আজকে একটা গল্প বলবো, শোনাবো। তো গল্পটার নাম হচ্ছে শ্রীরামকৃষ্ণ ও মথুরনাথ মথুরানাথ। তো তিনি শ্রীরামকৃষ্ণকে কী করে তার কাছে কাছাকাছি হয়ে উঠেছিলেন আর কি। হুম তো ওই বিষয়েই বলবো। তো ঠাকুর একদিনকে ব্যাকুলভাবে ইয়ে করছে, একদিন শিব মন্দিরে ভক্তি ভরে শিব শিব শিবের যে স্তোত্র আছে সেটা পাঠ করছিলেন আর কি, নিজের মন থেকেই আর কি। তো সেই সেইটা দেখে তিনি শ্লোকটি পড়তো, যখন পড়ছিল তখন ঠাকুর ওখানে মথুরানাথ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। তো অনেক এবং তার দেখছিলেন এবং ওখানে যে বিভোর হয়ে যখন তিনি স্তোত্রপাঠটা করছিলেন তখন তিনি কাঁদ কাঁদতে শুরু করেছিলেন এবং পাগলের মতো করছিলেন। তখন ওখানে অনেক যেসব লোক ছিল আর কি, তারা দেখছি এ তো পাগলের মতো করছে, তাকে কেউ মারতে যাচ্ছে আর কি বা বিরক্ত হচ্ছে দেখে একদম মথুরবাবু তাড়াতাড়ি দিক দিয়ে এসে তখন তখন ওই লোকগুলোকে বললো সাবধান, তাই বললো। হ্যাঁ, তো ভয়ে তাকে পথ ছেড়ে দিল এবং সম্মান দেখিয়ে তারা সাইডে সরে গেল আর কি। তো তারা যখন আসলো তখন দেখলো যে শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় তাকে জিজ্ঞাসা করছে যে আমি বেমালুম কিছু করে ফেলেছি কি? মথুর তাকে প্রণাম করে বললেন, না বাবা, তুমি স্তব পাঠ করছিলে, পাছে কেউ যাতে না বুঝে তোমাকে বিরক্ত না করে তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। ঠাকুরের দিব্য সঙ্গে মথুরাবাবুর হৃদয়ে এক সময় একটা অদ্ভুত অবস্থার ইয়ে হলো আর কি, যে তার মানে বেড়ে গেল বিশ্বাসটা আর কি। একদিন ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণে যে লম্বা একটা বারান্দা আছে উত্তর পশ্চিমে, সেই দিকে হাঁটাহাঁটি করছিলেন, আর তার কাছাকাছি মথুরানাথ বাবু একটা ঘরে বসেছিলেন। তখন একা আপন মনেই বসেছিলেন, সেখান থেকে ঠাকুরকে দেখা যাচ্ছে আর কি, এরকম অবস্থা, মানে দেখতে পাচ্ছেন আর কি, এরকম কাছাকাছি আর কি। তো কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তিনি দেখেননি মথুরা বাবু ওখানে বসে আছে।
তো হঠাৎ দেখছেন যখন এদিক থেকে ওদিক যাচ্ছে শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তখন দেখছে যে কখনো জগদম্বা কখনো শিব, এইভাবেই দেখছে তাকে। আমার তখন ভুল হচ্ছে না তো বলে আবার চোখটা যখন মুছে নিচ্ছে, দিয়ে আবার দেখছে যে একই অবস্থা দেখছে তাকে বারবার, সে দেবাদিদেব মহাদেব, আর কখনো দেখছেন ঘুরছেন যখন তখন দেখছেন যে জগদম্বা। হ্যাঁ, তো সে বারবার দেখছেন এবং বারবার বলছে ভুল হচ্ছে না তোমার, তাই মনে হচ্ছে। তো কিন্তু তখন এই এই জিনিসটা দৃশ্যটা দেখে তিনি শ্রীরামকৃষ্ণর কাছে ছুটে এলেন এবং তার পা দুটোকে জড়িয়ে ধরলেন এবং তিনি বললেন যে আমি এটা কি দেখছি, তাই বললো আর কি। হ্যাঁ, তখন জড়িয়ে ধরেই কাঁদতে লাগলেন এবং তখন এতটাই কাঁদলেন যে তখন শ্রীরামকৃষ্ণ দেব তাকে অনেক শান্ত করার চেষ্টা করলেন। হুম, এবং মথুরের ভক্তি বিশ্বাস বেড়ে গেল। তবুও অদ্ভুত ব্যাপার যে তার মনে সন্দেহ তো আছেই একটা, হুম, তাকে নানা রকমভাবে যাচাই করতেন, কখনো ধন দিয়ে, কখনো সুন্দরী রমণী দিয়ে, হ্যাঁ, এরকমভাবে তাকে যাচাই করবেন করতেন। তো সেটা অর্থব্যয় তো হতো, অর্থব্যয় করে সকলভাবে ঠাকুরকে যাচাই দেখিয়েছিলেন। হ্যাঁ, এইভাবে সাধারণত একদিন কি হলো, মানে স্মরণ তার ইয়ে উচ্চ লক্ষ্য চিনবার ও ধরিবার সামর্থ্য দেন এবং এই কি বিচার বিচিত্র শক্তি বলে তার জন্য অসম্ভব সম্ভব হয়ে দাঁড়ায়। ঠাকুরের সঙ্গে যখন থাকে, হুম, যখন তার ভাব সমাধি যে যেটা হয়, তিনি একদম আনন্দ অনুভব দেখে তার এবং বিষয়ই মথুর মথুরের যে ইচ্ছা হয়েছিল ব্যাপারটা কি একবার দেখব এবং বুঝবো, মথুরের মনে ওই রকমই তার ভাবনা চিন্তা চলতে থাকে। একদিন ঠাকুরকে বলেই ফেললেন যে আমাকে ভাব সমাধি দেখাতে হবে। ঠাকুর বললেন কাল হবে, কালে হবে, কালে হবে। কেন? তুমি তো বেশ আছো, এদিক ওদিক দুই দিকেই দেখছো, চলছো চলছে, ওসব হলে সংসার থেকে মন উঠে যাবে, তখন তোমার বিষয় আশায় সব রক্ষা করবে কে? মথুর আজ নাছোড়বান্দা, তা কি জানি বাপু। হুম, মাকে বলবো, তিনি যা হয় করবেন। তার কয়েকদিন পরেই মথুরের একদিন ভাব সমাধি হলো। ঠাকুরকে ডাকিয়ে ডেকে পাঠালেন। মথুরের নিকট গিয়ে দেখলেন যে মথুর যেন সে মানুষই নয়, চোখ লাল, হ্যাঁ, অবিরল তার চোখে জল পড়ছে।
হ্যাঁ, অশ্রু ঝরছে, ঈশ্বরী কথা বলতে বলতে কেঁদে ফেলছে, কেঁদে আকুল হচ্ছে, বুক থরথর করে কাঁপছে। ঠাকুরকে দেখে মথুর তার পা দুটি জড়িয়ে ধরে বললেন কাতস্বরে যে, বাবা ঘাট হয়েছে, আজ তিন দিন ধরে এই রকম বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতেই মন যায় না, তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, ও আমার চাই নে। ঠাকুর তখন হেসে বললেন, তোমাকে তো একথা আগেই বলেছি। তখন তার বুকে আবার হাত বুলিয়ে দিয়ে তার ভাব প্রশমিত করলেন। বাস্তবিক ভাব ও সমাধি সকলেই হয় না, বাস্তবিক ভাব বা সমাধি সকলেই হয় না। এর কারণ হচ্ছে বেগ সহ্য করতে বা ওর যে একটা এই যে যেমন মথুরবাবু সহ্য করতে পারছিলেন না, ঠিক সেই রকমই অনেক লোকই সহ্য করতে পারেন না এটা। হ্যাঁ, তো কথা হচ্ছে যে মথুরের ভালোবাসা আরও বেড়ে গেল শ্রীরামকৃষ্ণর প্রতি, এবং তাকে সে বাচ্চার মতো দেখভাল করতে লাগলো। তার কারণ যে তাকে রক্ষা করার জন্য তিনি সর্বসর্বদা প্রস্তুত থাকতেন, যে তার কিছু আপদ বিপদ হলে যেন তাকে তিনি রক্ষা করতে পারেন। এইভাবে তার সঙ্গে দিনের পর দিন হ্যাঁ সম্বন্ধটা সম্পর্কটা খুব ভালো হয়েছিল আর কি। তো এই হচ্ছে আজকের আমার গল্প। তো ভুল ত্রুটি তো হয়ে যদি যায় তাহলে ক্ষমা করবেন। আর যেহেতু ঈশ্বর কথা হুম একটু পড়েছি, যখন বিয়ে শাদী হয়নি তখন গল্পের বই পড়তাম, সেখান থেকেই একটু একটু করে মনে মনে পড়ছে আর বলছি। তো এখন তো সময় পাই না এখন আর পড়ার। তো নতুন গল্প যখন পড়বো তখন শোনাবো। তো এখন আমার ব্রেকফাস্ট করার টাইম হয়ে গেল। হ্যাঁ, তো দেখি যাই ব্রেকফাস্টটা করেই নিই। তো ব্রেকফাস্ট করে তারপর আবার স্নান পুজো আছে, সেগুলো করব এবং শেয়ার করব।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে দশটা। তো এখন ব্রেকফাস্ট নিয়ে নিলাম, আলু ভাজা, বাদাম ভাজা, লঙ্কা ভাজা, শসা, পেঁয়াজ, মুড়ি, আর তার সঙ্গে গুড় আর একটা রুটি নিয়েছি। তো আমার ছেলে খেয়ে নিয়েছে, এখন আমি খাবো ব্রেকফাস্ট। সব কাজ হলো কমপ্লিট, খাওয়ার পরে এখন স্নান হবে। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার পুজো কমপ্লিট হলো, এখন আমি রান্না করবো গা। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো পনেরো। তো আমরা ভাত নিয়ে নিয়েছিলাম, আজও লেট হয়ে গেল ভাত খেতে, আমার ছেলে ছিল না, এলো। তো এই হচ্ছে আমাদের মেনু দুপুরের, শাক ভাজা, চাউলি শাক ভাজা, এটা পনির ভাজা, ডাল আর বেগুন, টমেটো পোস্ত। তো আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। এই যে আমি দু পিস নেবো, আমি বেশি খাই না পনির ভাজা। তো আমার ছেলে ভীষণ ভালোবাসে, তাই ছেলেকে দিয়ে দিয়েছি। তো এখন আমরা খাই, আপনারাও খান। আপনাদের তো মনে হয় সবার খাওয়া হয়ে গেছে, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা এখন খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। তো আমি এখন সন্ধ্যা টন্ধা জ্বালিয়ে এখন রোয়া চালিয়ে বসে গেছি। আমরা অনেক লেটে ভাত খেয়েছি আজকে, প্রায় আড়াইটার পরেই মনে হয়। তো খিদে সেরকম নাই, টিফিন আর কি সন্ধ্যার টিফিন খাবো না। তো আমার মোটাকে বিস্কুট দেবো, তাই বিস্কুট নিয়ে নিয়েছি মোটার জন্য। তো আমরা চা খাই।
আয় আয় আয়।
এখন কুকুরকে খাবার দিতে যাচ্ছি।
হাসি চলে এসছি কাবে। এগুলো সব রাস্তার কুকুর, আমার ছেলে খাবার দিতে আসছে, আসে প্রতিদিন। আমি আজকে একটু ভিডিও করছি। ফটফট করে দিয়ে দে কেন, অত ভেবে চিনতে দিলে হবে না। ওই আরো দুটো আসছে। কোন দিকে দি, ওইখানে কেন দিচ্ছিস? পরিষ্কার জায়গা দেবে তো ওই ধারে।
আর পরিষ্কার, বিশাল পরিষ্কার জায়গা আছে এটা।
এই তো এইগুলো পরিষ্কার।
দেখ কালু আয়।
একবার তুই দিচ্ছিস ওই দিকে, ধুলোর ওই দিকে, এইদিকে দে কেন? সামনের দিকে দে, সেই ধুলোর ওই দিকে দিতে যাচ্ছে।
আরে এগুলা অন্য দিকের কুকুর, মারপিট করবে, বোঝে না তো।
তো দূরে আর একটু দিয়ে আয় কেন, রাস্তার মধ্যে দে কেন? রাস্তাতে, রাস্তা তা পরিষ্কার আছে, এগুলো কাদা কাদা ধুলো ধুলো হয়ে আছে। একে আর কি একটু দে, মারপিট করতে লাগবে ওইদিকে।
আয়, আয়, এদিকে আয়। আয়, আয়।
ফটফট করে দিয়ে দে কেন, তাহলেই তো হলো, একবারই খেয়ে নেবে ওরা।
আর একবারে ভাগ করে দিতে হবে ঠিকঠাক। ওই যে কালু চলে এলো, কালু আয় আয় আয়। হ্যাঁ এদিকে আয়। হুম, হ্যাঁ ওই দেখো, এই সব পেয়ে নেবো।
কালুকে এখানে দিয়ে দে, এখানে দিয়ে দে।
হবে, ওইখানে পিন পড়ে আছে, দেখুন।
আচ্ছা ওখানে দে।
চলো।
চল, আর আসতে হবে না, আমরা এবার ঘর যাচ্ছি।
ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা যদি দেখে ভালো লাগে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।